আর জি কর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ বনগাঁ হাই স্কুলের ছাত্র। 1989 সালে প্রায় 80% নম্বর নিয়ে উচ্চ মাধ্যমিক পাস করেন। তার বিরুদ্ধে একাধিক অভিযোগ ওঠার পর কি বলছেন স্কুলের শিক্ষক সহ তার প্রতিবেশী এবং স্কুলের প্রাক্তন ছাত্ররা?
সন্দীপ ঘোষ 89-এ যে ব্যাচে পাশ করেছিলেন, অত্যন্ত অত্যন্ত মেধাবী স্টুডেন্ট ছিলেন। সেই সময় তিনি প্রায় 80% নম্বর পেয়ে ডাক্তারিতে পেয়েছিলেন। যে সময় তিনি ডাক্তারিতে পেয়েছিলেন, সেই সময় পশ্চিমবঙ্গে ডাক্তারিতে পাওয়া ভীষণ ভীষণ একটা টাফ কাজ ছিল। সুতরাং তিনি স্কলার স্টুডেন্ট, মেধাবী স্টুডেন্ট, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। যদি ওনার অপরাধ প্রমাণ হয়, তাহলে সরকারের কাছে এমন শাস্তি দাবি করব যে শাস্তি আগামী দিনে এই অপরাধকে করতে মানুষ কুণ্ঠিত বোধ করবে। এমন শাস্তি দাবি করব যাতে অপরাধ করার আগে মানুষ ভাবতে বাধ্য হয় যে এই ধরনের অপরাধের শাস্তি কতটা হতে পারে।
সন্দীপ ঘোষ হাই স্কুলে প্রথমে ক্লাস অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করে নবম ও দশম অন্য একটা স্কুলে গিয়ে লেখাপড়া করেন। তারপর ফের হাই স্কুলে একাদশ দ্বাদশ শ্রেণী, সেখান থেকেই তিনি জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা দিয়ে ডাক্তারিতে চান্স পান। সেদিনকার ভালো ছেলে সন্দীপের বিরুদ্ধে আজকে এমন অভিযোগ মানতে পারছেন না স্কুলের প্রাক্তন শিক্ষক ও ছাত্ররা।
সন্দীপ, আমি তখন একদম তরুণ, সবে ঢুকেছি। সন্দীপ পড়াশোনায় ভালো ছিল, হায়ার সেকেন্ডারিতে 11-এ 12-এ সিনসিয়ার স্টুডেন্ট ছিল এবং ভালো ছেলে হিসেবে স্কুলের কার্যকলাপের সাথে যুক্ত থাকতো। কোনো রকমের হ্যাঁ, সায়েন্স এক্সিবিশন বা দুষ্টুমি, অন্যরকম কিছু ওর বিরুদ্ধে অভিযোগ কিছুই ছিল না। একদম নর্মাল যেমন ছাত্ররা হয়, আমাদের স্কুলের একটা ঐতিহ্য আছে, ভালো ছেলেরা আমাদের বিজ্ঞানের, সেরকমই ভালো ছেলে ছিল, এরকম হিসেবেই। তারপরে তো দীর্ঘদিন অদর্শন, এই দেখা হলো টেলিভিশনে, আমি আইডেন্টিফাই করতে পারিনি। পরে শুনলাম যে ও আমাদের সেই সন্দীপ।
যে সন্দীপ ঘোষ বা নোটনকে চিনি, সে বনগাঁ হাই স্কুলে পড়তো। প্রথম দিকে 5 থেকে 8 পর্যন্ত পড়েছে, পরবর্তীকালে 9, 10-ও অন্য জায়গার থেকে মাধ্যমিক পাশ করেছে। পরবর্তীকালে ও 11, 12 বনগাঁ হাই স্কুল থেকেই পাশ করেছে এবং প্রায় 80%, 79 পয়েন্ট সামথিং নম্বর পেয়েছিল। ও কুশলদের ব্যাচের ছিল, আমাদের থেকে একটু সিনিয়র এক বছরের। কিন্তু সায়েন্সের ক্ষেত্রে ছোটোবেলার থেকে যেটা দেখেছি, ওর যে কোনো বিষয়েই অনেক প্রভূত জ্ঞান ছিল এবং আমরাও যদি কিছু বুঝতে না পারতাম, ওর কাছে হয়তো জেনে নিতাম যে কি দিয়ে কি হবে। ও তখন সেই সব বিষয়ে সহযোগিতা করতো এবং আমাদের প্রায় এক পাড়াতেই বাড়ি, আমার এক বন্ধুর দাদা। কিন্তু যে নোটনকে আমরা চিনতাম, যে সন্দীপকে আমরা চিনতাম, ও যখন আর জি করের প্রিন্সিপাল হয়ে গেল, তারপর থেকে ওকে আর ঠিক চিনতে পারতাম না যে একজন প্রিন্সিপাল সে তার ছাত্রছাত্রীদের নিরাপত্তা দিতে পারেনি কেন, এবং নিরাপত্তা যদি নাই দিতে পারে তাহলে প্রেসিডেন্সির বা সেন্ট জেভিয়ার্সের ছেলেমেয়েরা আজকে রাস্তায় দাঁড়িয়ে পড়ে কেন? সেই ছাত্রছাত্রীরা, আমি প্রিন্সিপাল হয়ে অন্য ছাত্রছাত্রীদেরকে সেই নিরাপত্তা দিতে পারছি না, আবার নিরাপত্তা দিতে হবে বলে আমি এক কলেজ থেকে সঙ্গে সঙ্গেই অন্য কলেজের অধ্যক্ষ হয়ে যাচ্ছি, সেটা হয় কি করে? হওয়ার মতন নয়। এবং হওয়ার মতন নয় বলেই কলেজে আমরা যে প্রিন্সিপালকে দেখি সেই প্রিন্সিপাল বনগাঁ হাই স্কুলের ছাত্র নয় বলেই আমার মনে হয়েছে। এবং বনগাঁ হাই স্কুলের বর্তমান পদাধিকারী যারা আছেন তাদেরকে আমি বলবো, যেভাবে স্বনামধন্যদের তালিকায় কুশল বা সন্দীপের নাম রয়েছে, সেখানে সন্দীপের নামটা বাতিল করবার জন্যে আমি অনুরোধ করছি। যদি সে বন্ধু ফিরে আসে, আবার নতুন করে সেই পুরনো প্রজন্মের নোটন হতে পারে, পুরনো প্রজন্মের সন্দীপ ঘোষ হতে পারে, তাহলে তাকে সেলাম জানাবো। না হলে হয়তো ঘৃণা শব্দ ব্যতি রেখে অন্য কোনো শব্দ আমার কাছে নেই। যদি সে সব কিছু নিয়ে আবার মাথা উঁচু করে বলতে পারে আমার কোনো অন্যায় ছিল না, তাহলে নিশ্চিত রূপে আমরা বলবো ন্যায়ের সন্দীপের পাশে আমরা আছি। বন্ধু যদি ফিরে আসে তবেই বলতে পারবো।
যার ছেলেবেলা এত নরম, এত সাদাসিধে ছিল, আজকে তার নামে এরকম একটা এলিগেশন এসছে। আমি এ ব্যাপারে নিশ্চিত যে এর একটা প্রতিবাদ চলছে এবং প্রতিবাদ চলতে থাকবে যতদিন না পর্যন্ত প্রকৃত সত্যটা আমাদের কাছে উঠে আসে। সেই সত্য উঠে আসার পরেই আমরা নিশ্চিন্ত হব যে এ ব্যাপারটা সত্যি কি মিথ্যা।